আমি কাঠের বটি দিয়ে বললে তবে বেরোবে আর কি কোথেকে এই মহিলা কারা এরা? আমি বলিনি বেরিয়ে পড়েছে। আমি বললে মহিলা, আমি 500 থেকে 1000 করে দিয়েছি, আমার হাজারে বেজার নেই, আমি 2000 করে দেবো। আরে প্রচুর টাকা আছে। শুভেন্দু অধিকারী টাকা দিয়ে কিছু মহিলাদের সব বিজেপি করে ওদেরকে ফিট করেছে, ফিট করে এগুলো বলাচ্ছে। আমরা সবাই দলে দলে চলে যাব, সবাই শিল্পী, সাহিত্যিক, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা। এই কুলাঙ্গারদের জন্য এই অবস্থা হয়েছে। এই কুলাঙ্গারদের জন্য সন্দেশখালিতে সন্দেশকে খালি করে দিয়েছে, এবার রসগোল্লা খালি হবে। আমি স্যালুট জানাচ্ছি সন্দেশখালী মহিলারা, তাদের আমি স্যালুট জানাচ্ছি। হ্যাঁ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, সত্যি আপনারাই আমাদের গর্ব। একজন এমপি এমএলএ কেন দুষ্কৃতীরা হবে? কেন নোংরা আবর্জনার মধ্যে থেকে আমরা এমপি এমএলএ খুঁজবো? কেন খুঁজবো? দেশে সমাজে কি সৎ পরিচ্ছন্ন ইমেজের মানুষ মারা গেছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে যখন বাংলার লক্ষ্মীদের জন্য 500-র পরিবর্তে 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা করছে, ঠিক সেই সময় সন্দেশখালিতে সেখানকার লক্ষ্মীরা তারা অভিযোগ করছেন যে তাদেরকে সেখানে শেখ শাহজাহান বাহিনী ভোগ্য পণ্যে পরিণত করেছে।
হ্যাঁ, ওখানে লক্ষ্মীও আছে, সরস্বতী আছে, দুর্গা আছে, বাসন্তী আছে, হৈমন্তী আছে, কালী আছে, আছে না সব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের প্রতি কি ভালোবাসা। ভিক্ষা দিয়ে দেবে, অসুবিধা কি আছে? তোরা ইজ্জত দিয়েছে, তোদের ভিক্ষা দিয়ে দেবো। তোদের আবার কি ইজ্জত দেয়? গরিব লোক কোথাকার, আদিবাসী সব ইজ্জত দেখাচ্ছে। ঠিক আছে, ওরকম চলবে। ছোট ছোট দুষ্টু ছোট ভাইদেরকে টুটাল হেল্প করলে কি আছে তাতে? ছোট ছোট দুষ্টুরা দুষ্টুমি করেছে তো কি হয়েছে তাতে? এর আগেও তো বরুণ বিশ্বাস খুব লাফাচ্ছিল, দিয়েছে তারপর ঠুকে একদম। আরে গাইঘাটাতে তো দু চারটে লোক রেপি করেছে, কয়েকটা মেয়েকে রেপ করে তুলে নিয়ে গেছে, কি হয়েছে তাতে? বাংলা রেপ হবে না? রসমালাই থাকবে না? বাংলার যুবকরা রসমালাই থাকবে না? হেল্প করেছে, কি হয়েছে তাতে? একটু ওর মঞ্চ বানিয়েছে, দিয়েছে তো, গুলিকে দিয়েছে তো। আরে আমাদের জ্যোতিপ্রিয় ছিল আলোচনাতে, অভিযোগ করছে কি আছে? আসলে তো জানি ছিল, দিয়েছে গুলি করে, ঠিকছা হয়ে গেছে। কে লাভ আছে সব দেখি না, কিছুদিন যাক না, হাওয়াটা মিটে যাবে। এই শয়তান মিডিয়াগুলো নিয়ে ভয় করছে সব। মহিলাগুলোকে তো কথা বলিয়ে দিচ্ছে। ওরা ভয়ে কুকড়ে ছিল, কি সুন্দর ছিল না? ওরা ভয়ে কুকড়ে কিরকম কুকড়ে ছিল একদম, রোজ তুলে নিয়ে যাচ্ছে। আরও ঠিক করে দেওয়া হয়েছিল যে কোন গ্রাম পঞ্চায়েতে কত যাবে, অমুক গ্রাম পঞ্চায়েত থেকে 100 মেয়ে চাই, মানে 100 নারী চাই, 100 শরীর চাই, পাশের গ্রাম পঞ্চায়েত থেকে 50টা শরীর চাই, আর তার পাশের গ্রাম পঞ্চায়েত অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে কিন্তু ওখানে 200টা শরীর চাই। শরীর বিপণী, দাস প্রথা, কিন্তু দাস প্রথা, নারীর বাজার।
ঘোড়ার বাজার, গরুর বাজার, নারীর বাজার। আরে নারী 500 টাকা 1000 টাকা যাদের মূল্য, আবার তাদের নারী। হ্যাঁ, মা দুর্গা সরস্বতী পুজোটা ভালো করে করে দেবো এখন, সরস্বতী পুজো ভালো করে করে দেবো, দুর্গা পুজো করে দেবো, কালী পুজো, লক্ষ্মী পুজো সব করে দেবো। ইচ্ছতা বাস্তব। ফলে যেটা হয়েছে, স্বাধীনতা সংগ্রামীর মতো কাজ করেছে শেখ শাহজাহানরা, বিপুল কাজ করেছে। শুধু সম্পত্তি লুটে নিয়ে তা নয়, জায়গা জমিতে লুটে নিয়ে সবাই জানে, না দিলে মেরে লিখে নিচ্ছে। আর যদি দয়ামায়া করে, এই বললো সঙ্গে সঙ্গে দিয়ে দিল, তাহলে 2 লাখ টাকার জমি 2000 টাকা দিতে হবে। তো এটা করলে লাভবান আর কি, 2000 টাকা তো পেলো। যেমন আমি খবরের কাগজে দেখছিলাম, বিগত 2 বছরের মধ্যে প্রায় 200 বিঘের মতো জমি কেড়ে নিয়েছে, 4টে পরিবারের 50 বিঘে করে আর কি প্রায়। কে নেবে আদিবাসীদের জমিটা? কে আদিবাসীরা বাঁচবে কেন? তো এত গরিব লোকদের বাঁচা কি দরকার আছে? গরিব লোকরা যদিন বাঁচবে খালি ভোটটা দিয়ে যাবে, তাতে এত এত বাজার কি দরকার আছে? গরিব লোকদের ঘরে শুধু শুধু মেয়ে থাকবে না তো। তো এই কাজটা করেছে, বিশাল কাজ করেছে, এটা কিন্তু একটা ভালো কাজ। সম্পত্তি লুট করেছে, মাছ চুরি করেছে, লোকের সম্পত্তি কেড়ে নিয়েছে, রাহাজানি করেছে, তোলাবাজি করেছে, কাটমানি করেছে, নারীদের ইজ্জতকেও লুটে নিয়েছে। মহান কাজ। শোভনদেব বাবু অত্যন্ত জ্ঞানী লোক, তিনি ঠিক বুঝেছেন। স্বাধীনতা সংগ্রামী সূর্য সেন তো অবশ্যই চট্টগ্রাম অস্ত্রাগার লুট করেছে, এটা ভালো কাজ করেছে নাকি? লোকে লুট করে নেবে? দেখি আশফাকুল্লাহ চৌধুরী, আশফাকুল্লাহ, সে কাকোরি ষড়যন্ত্র মামলা উত্তরপ্রদেশে, তার ফাঁসি হয়েছিল। সে ট্রেন লুট করবি তুই? ব্রিটিশের ট্রেন লুট করে নিবি? ট্রেন লুট করে নাকি সেই টাকায় নাকি ভারতকে স্বাধীন করবে। কত বড় সাহস! তো ওটাও লুট, এটাও লুট। শাহজাহান তাই স্বাধীনতা সংগ্রামী, আপনি এই জায়গায় আসুন। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামীরা তারা একটু এন্টারটেন করার জন্য কিছু মহিলাকে, কিছু নয়, এই গোটা অঞ্চলের মহিলাদের, আরে তরুণীর দেহের উপর কেন স্বামীর অধিকার থাকবে? বিয়ে করে এসছে তো কি হয়েছে তাতে? তরুণীর শরীরের অধিকার থাকবে ওই শিবুদের আর উত্তম, যারা উত্তম কুমার, ওদেরকে কে উত্তম মধ্যম দিতে গেছে কেন? উত্তম মধ্যম, উত্তম কুমার তো সে নায়ক, সে কত সুন্দর দায়িত্ব নিয়ে রেপ করছে, ভালো কাজ করছে না? উত্তম মধ্যম কে দিতে গেছে?
স্যার, আপনি যে কথাগুলো বলছেন শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব সন্দেশখালিতে এবং আমাদের পশ্চিমবাংলায়। এই মহিলা ভোটারদের ওপর ভর করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে আবারও ফিরে এসেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত তার মুখ থেকে কোনো রকম স্টেটমেন্ট শোনা যায়নি।
তো মিথ্যে কথা তো সব। এগুলো সব শুভেন্দু অধিকারী টাকা দিয়ে কিছু মহিলাকে ঠিক করেছে।
শুভেন্দু অধিকারী টাকা দিয়ে কিছু মহিলাদের সব বিজেপি করে, ওদেরকে ফিট করেছে, ফিট করে এগুলো বলাচ্ছে। ওদের নিয়ে এমন লাঠি পেটা করবো না সব সত্যটা বেরিয়ে আসবে, এইটাই বলবো। আমি বলে দিচ্ছি, লিখে নিন কাগজে, আমি বলে দিচ্ছি আপনাকে, ঠিক এই কথাটাই মুখ দিয়ে উচ্চারিত হবে। শুভেন্দু অধিকারীরা টাকা দিয়ে ওদেরকে ফিট করেছে, ওদের মুখ দিয়ে বলাচ্ছে। আর ওই সব শয়তান, ওই যে চ্যানেলগুলো আছে, আপনারাও তো শয়তান, কম যাচ্ছে না। দু পয়সা সাংবাদিক, শুধু খালি বড় বড় কথা, দু পয়সা সাংবাদিক এত এত লাভ গেছেন, এত বড় বড় দোকান আপনাদের, আপনারা ওইসব দেখাচ্ছেন, লজ্জা করছেন আপনাদের? বাংলা ইজ্জতকে আপনারা মানে ভুলুণ্ঠিত করছেন। বাংলা ইজ্জত ইজ্জতের জায়গা, আপনারা তো ভুলুণ্ঠিত করছেন। পয়সা দিয়ে মিডিয়াগুলো সব মোদির দালাল সব, আপনারা সব মোদিজিরা সব করাচ্ছে বসে বসে সব মোদির দালাল কোথায় সব ঘুরে বেড়াচ্ছে সব। ও দেবে বেশি যান না, পিটিয়ে লাল করে দেবে এখন। যান, শিবু উত্তমকে দৌড় কাটিয়েছেন আপনারা সব, আপনারা তো ওই গরম খাচ্ছেন ওই মহিলাগুলোকে। আরে আমাদের শিবু সে কত বীরপুরুষ, কত সুন্দর এন্টারটেন করে, দুষ্টু ছেলে, একটু একটু দুষ্টু ছেলে, রাত্রি 12টার পরে মহিলাদের ডাকে, এমন কি খারাপ কথা দেখে তোর কি সেটা? রাত্রি 12টার পর তার এলাকার মহিলাদের ডাকবে, ভোগ করবে, কি করবে, ওরা বলছে নাকি আনন্দ করে, মজা করে, মস্তি করে, একটু করবে, ছোট ছোট ভাইদেরকে একটু মস্তি মস্তি করবে তো কি আছে? সে শিবুকে আর উত্তমকে আপনাদের পুকুরে ঝাঁপ দেওয়া হচ্ছে, নদীতে ঝাঁপ দিয়েছে নাকি, লঞ্চ থেকে পালিয়েছে নাকি? আর ঝাঁটা, এটা ঝাঁটা কার দিকে? হ্যাঁ, এই ঝাঁটা কাকে দেখাচ্ছেন? ঝাঁটাটা যে রয়েছে ঝাঁটা কাকে দেখাচ্ছেন? লাঠিটা ডাকলে শিবুকে উত্তমকে বললেন, ঝাঁটা কি নবান্নের দিকে দেখাচ্ছে দেখি, আমাদের দিকে ঝাঁটা দেখানো হচ্ছে? আমি না ওই ওই বাড়ি থেকে ওই কাটারি আর বটি নিয়ে বেরোতে বলেছিলাম, জানেন তো, ওই কোথায়, ওই শীতলকুচিতে, বলে সব বটি কাটারি বেরিয়ে যাও। কত মহিলা বেরিয়ে গিয়েছিল কেন্দ্রীয় বাহিনীকে সাথে, তিনটে গুলি খেয়ে মরে গেছে, কি হয়েছে, লাভ হয়েছে আমার? দুদিন আগে মরে গেছে, ভোটে কত আমি প্রচার করলাম, কত দায়িত্ব নিয়ে প্রচার করলাম বলুন তো? আমি তো চেয়েছিলাম ওটা মরে যাক, গুলি খেয়েছে মরে গেছে, ওটা চেয়েছিলাম তো। আমি কাটারি বটি দিয়ে বললে তবে বেরো বেরো, আর কি করতে গেলে এই মহিলা কারা এরা? আমি বলিনি বেরিয়ে পড়েছে, আমি বললে মহিলা, আমি 500 থেকে 1000 করে দিয়েছি, আমার হাজারে বেজার নেই, আমি 2000 করে দেবো প্রচার। আরে প্রচুর টাকা আছে, আরে এত যে টাকা আসছে, কোথায় তো রাখা হয় টাকাটা দেখি? অনুব্রত টাকা পার্থ তো তেমন দেয় না, পার্থটা বড্ড কিপটে আছে। আরে এটা তো দেখিয়ে দিয়েছে পার্থ যে সুন্দরী মেয়েদেরকে টাকা রাখতে হবে, এইটা শাহজাহান শিখলো কোত্থেকে, শিবু শিখলো কোত্থেকে, উত্তম শিখলো কোত্থেকে? পার্থ থেকে শিখেছে। মোটা পার্থ, বউ মরে যাওয়ার পর পার্থ দায়িত্ব বেড়ে গেল, সে শুধু সুন্দরী মেয়ে, কচি কচি সুন্দরী মেয়েদের কাছে টাকা রাখবে, মোনালিসার কাছে রাখবে, অর্পিতার কাছে রাখবে, বাকিদের কাছে রাখবে না, কোনো বৃদ্ধ লোকের কাছে রাখবে না, কিন্তু কোনো বৃদ্ধ লোকের কাছে রাখবে না, কোনো পুরুষের কাছে রাখবে না, যার মুখটা পুড়ে গিয়ে থাকেও রাখবে না, শুধু সুন্দরী মেয়ের কাছে রাখবে। তো যে রাজ্যে সুন্দরী এত চর্চা, আমাদের ওই শিবু উত্তম শাহজাহানরা সেই সন্দেশখালির যতগুলো সুন্দরী মেয়ের প্রতি তাদের আকর্ষণ বাড়বে না, তাই ডেকেছে রাত 12টার সময়। কি হয়েছে তাতে? পিঠে করে দিয়েছে, পিঠে করে দিয়েছে, আপনি জানেন পিঠে করেনি? পিঠে করার জন্য ডেকেছিল তো রাত 12টার সময়। ওই আমাদের মাননীয়াকে বলতে হবে, কালীঘাটে যতগুলো মহিলা আছে তাদের পিঠে করতে ডেকে দিক না, পিঠে করতে সব কালীঘাটে সব মহিলাদের ডেকে দিক, পিঠে করবে তো। রাত্রি 12টার পর পিঠে করতে যায়, ঘরের বধূরা রাত্রি 12টার পর পিঠে করতে যায়। তা কজন গ্রেপ্তার হয়েছে? এতদিন ধরে হচ্ছিল, কেউ গ্রেপ্তার হয়েছে নাকি? ওদের সরকারের যে গোয়েন্দা বাহিনী কেউ জানতো না? সব জানতো। গোয়েন্দা বাহিনীকে সাপ্লাই দিয়েছে কিনা দেখুন। অত মহিলা দিতে অসুবিধা আছে, প্রচুর মহিলা তো। আমি ধিক্কার জানাচ্ছি, আমার বাঙালি বলতে লজ্জা লাগছে। আর বাঙালি কাপুরুষ জাতিকে বলি, আপনারা মজা করছেন না? আমরা সবাই দলে দলে চলে যাব, সবাই শিল্পী, সাহিত্যিক, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা। এই কুলাঙ্গারদের জন্য এই অবস্থা হয়েছে। এই কুলাঙ্গারদের জন্য সন্দেশ খালিতে সন্দেশকে খালি করে দিয়েছে। এবার রসগোল্লা খালি হবে, এরপরে কি খালি হবে? রসমালাই খালি হবে, এরপরে হচ্ছে আমদই খালি হবে, আমদই খালি, সব খালি, অনেকগুলো খালি আছে। ওই খালিগুলো থেকে খোঁজ দিচ্ছে কি? ওই খালিগুলো তো মহিলারা রাত 12টার সময় যায়, হয়তো বা, হয়তো বা। বলুন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
স্যার, এলাকার সাংসদ নুসরাত জাহান রুহি, তার তরফ থেকেও এখনো পর্যন্ত কোনো মন্তব্য আসেনি।
যেহেতু লিপস্টিক দিতে ব্যস্ত, শাহজাহান তুলে নিয়ে যাচ্ছে, খবর তার কাছে নিশ্চয়ই আছে। তো কেন সব বাজে ব্যাপারে যাব? আমার না এইগুলো খুব ভালো লাগে। এই যেমন যেমন ওনার তো একটা প্রেমিক ছিল, অভিযোগ, আমি ভাই জানি না, প্রেমিক ছিল, কেন কাদের দায়িত্ব সহকারে কিন্তু বিরাট দায়িত্ব পালন করেছে। কিন্তু পাকিস্তানি ধর্ষণ কাণ্ডে মানে কাদের নাকি যুক্ত ছিল নাকি, তা দায়িত্ব নিয়ে কিন্তু তিনি পালিয়ে যেতে সাহায্য করেছিলেন এবং তার জন্য তিনি সম্মান পেয়েছেন। আরে ধর্ষককে সাহায্য করেছে, বিরাট কাজ। সঙ্গে সঙ্গে তাকে এমপি টিকিটটা দিল কিন্তু। অর্থাৎ আপনি যদি পারেন, নেতা হতে চান, আপনি চুরি চামারি করেন, তোলাবাজি করেন, সিন্ডিকেট রাজ করেন, আর নারী সাপ্লাই দেন, আর ধর্ষণ টর্ষণ করলে তাকে সাহায্য করুন। আরে ধর্ষণ করে কি আছে, টাকা দিয়ে দেবো। শ্লীলতাহানিতে কি টাকার হিসাব আছে? এত টাকা দিলে শ্লীলতাহানি কি পর্যন্ত হলে কত টাকা, ধর্ষণ হলে কত টাকা? অত মেয়েদের ইজ্জত টাকা দিয়ে কেনা যায়, ঠিক আছে? বঙ্গ নারীদের ইজ্জত টাকার দ্বারা নির্ধারণ করা যায় সম্ভব। বাংলায় সুন্দর কালচার, এই কালচারটাকে রক্ষা করতে হবে। এটা সুন্দর একটা রসে বসে থাকার কালচার। বাংলার যুবকরা কাজ পাইতে কি আছে? নারী পেয়েছে তো, নারী তো পেয়েছে। শিবু উত্তম অতগুলো মেয়েকে নিশ্চয়ই ব্যবহার করতে পারেনি, তার সাথে অনেকগুলো তরুণ তাজা এসেছিল, তরুণ তাজা। তো তরুণ তাজাদের তো আনন্দ দিয়েছে, এন্টারটেনমেন্ট দিয়েছে, এটাই বা কম কিসের? এটাও তো উন্নয়ন, উন্নয়ন হচ্ছে। অর্থাৎ এগিয়ে ধর্ষণ, এগিয়ে ধর্ষণ। বলুন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার, রাজ্যপালের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, বিরোধী দলনেতা আজকেই তিনি প্রশ্ন তুলেছেন। কোন আকশিতে আটকে আছেন রাজ্যপাল, কেন এখনো পর্যন্ত কঠোর ব্যবস্থা নিচ্ছে না?
উনি এখন ভাবছেন, উনি ওই এরপরে আমাদের পঞ্চায়েত ইলেকশনের পরে যখন কত হাজার হাজার অভিযোগ ওনাকে জমা হয়েছিল, আমি ছিলাম, গিয়েছিলাম, আমিও কিছু অভিযোগ করে দিয়েছিলাম। উনি শুধু ভাবছেন দেখি না কি হয়, কখনো আড়ি, কখনো ভাব, কখনো রোদ, কখনো কখনো ছায়া, কভি হ্যাঁ কভি না। ওনাকে বোঝা ভার। উনি সুন্দর উচ্চারণ ইংলিশ বলেন ভালো। উনি কি এখন ঘুমাচ্ছেন? উনি কি ঘুমাচ্ছেন আমি জানি না। উনি কি দেখতে পাচ্ছেন না? উনি দেখতে পাচ্ছেন না যে সন্দেশখালির মতো আরো অনেক খালি আছে, সেখানে ইডি মার খায়নি। ইডির মার খাওয়া কিন্তু আশীর্বাদ হয়েছে। ইডি যদি মার না খেত তাহলে শেখ শাহজাহান আবিষ্কৃত হতো না। শেখ শাহজাহান যদি আবিষ্কৃত না হতো এতগুলো মহিলাদের আন্দোলন দেখতে পেতাম না। আজও ধর্ষণ হতো, আজকেও রাত 12টার সময় মহিলাদের তুলে নিয়ে যেত। অন্তত একটু হলেও তো আটকাবে, একটু হয়তো ভয় পাবে। আর আমার ভাল লাগছে, আমি স্যালুট জানাচ্ছি সন্দেশখালী মহিলারা, তাদের আমি স্যালুট জানাচ্ছি। হ্যাঁ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, সত্যি আপনারাই আমাদের গর্ব। বাংলা বেঁচে আছে। মাসুম আক্তাররা বলে বটে, আমি বারে বারে বলেছি বাংলার অজস্র মানুষ আছে যারা প্রতিবাদী, তারা সমৃদ্ধ হতে পারছে না, তারা প্ল্যাটফর্ম পাচ্ছে না। বাংলা মরে যায়নি, এখনো সব শেষ হয়ে যায়নি, এখনো বিবেক বেঁচে আছে। সন্দেশখালি হচ্ছে বাংলার বিবেক, এই বুদ্ধিজীবীরা নয়, সন্দেশখালীর ওই আদিবাসী মহিলারা, এরাই বাংলার বিবেক।
স্যার, যুগ আসে যুগ যায়, বসিরহাট বসিরহাটেই রয়েছে।
বসিরহাট বসিরহাটে থাকবে, থাকবে না কেন? সেখানে তো জনপ্রতিনিধি তো আমাদের আদর্শ, আদর্শ জনপ্রতিনিধি যদি থাকে, আমরা দেখতে পাচ্ছি তার লিপস্টিকের মাহাত্ম্য, আমরা দেখতে পাচ্ছি তার টিকটকের মাহাত্ম্য দেখতে পাচ্ছি। উনি নিশ্চয়ই টিকটক করছেন এখন, টিকটকটা খুব ভালো জিনিস কিন্তু। তারপরে তিনি ঢাকঢোল পিটিয়ে বিয়ে করবেন, আবার বলবেন করিনি, অনেক কাহিনী তার ব্যক্তিগত জীবন, কিন্তু ব্যক্তিগত হতে পারে। একজন এমপির জীবনের মধ্যে স্বচ্ছতা থাকতে হবে, তিনি আমাদের সমাজে আইডল, আদর্শ। একজন এমপি এমএলএ কেন দুষ্কৃতীরা হবে? কেন নোংরা আবর্জনার মধ্যে থেকে আমরা এমপি এমএলএ খুঁজবো? কেন খুঁজবো? দেশে সমাজে কি সৎ পরিচ্ছন্ন ইমেজের মানুষ মারা গেছে? হ্যাঁ, বেঁচে আছে। ওই সন্দেশখালীর যে মহিলারা লাঠি নিয়ে ঘুরছে, ওরা হচ্ছে এমএলএ, ওরা হচ্ছে এমপি, ওরা হচ্ছে বাংলার বা ভারতের ভারত আত্মার মূর্ত প্রতীক। ওরা ভারতবর্ষ, ওরা স্বাধীনতা সংগ্রামী, ওরা লড়াকু, ওরা ফরাসি বিপ্লব, ওরা আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ওরা সিপাহী বিদ্রোহ, ওরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ। হ্যাঁ, বেঁচে আছে। তাই দুষ্কৃতীরা গঙ্গায় ঝাঁপ দিচ্ছে, নদীতে ঝাঁপ দিয়ে পালাচ্ছে। হ্যাঁ, সম্মিলিত মহিলাদের শক্তি। মা দুর্গা যখন রেগে ওঠে খড়গ হাতে, অসুররা দলে দলে পালায়। আমার মনে হয় দুর্গা বাহিনী তৈরি হয়ে গেছে। তাই এ এক আশার স্বপ্ন। শুধু আমি মাননীকে বলি, আর কতদিন অপেক্ষা করবেন? আর কতদিন, আর কতকাল? আপনার এই সাম্রাজ্য তাসের ঘরের মতো ঝড় ঝড় করে ঝরে না পড়লে ততদিন কি আপনার হুঙ্কার চলতে থাকবে? ততদিন কি আপনি চোখ বুজে থাকবেন? ততদিন, ততদিন, ততদিন। ধন্যবাদ।